ট্রফি উন্মোচন করতে এসে জাকের আলী অনিকের পিঠ চাপড়ে দিলেন রশিদ খান। হাত বাড়িয়ে হ্যান্ডশেক করেন। এরপর দুই ক্যাপ্টেন মিলে ট্রফি উন্মোচন করেন। কালো বাক্সে বন্দি দৃষ্টিনন্দন সাদা সোনালি ট্রফি নজর কাটছে দূর থেকেও। এই ট্রফির জন্যই আগামীকাল থেকে লড়বে বাংলাদেশ এবং আফগানিস্তান। রশিদ খান ড্রেসিং রুম থেকে বের হতে এগিয়ে যান জাকির, তার সঙ্গে হ্যান্ডশেক করেন। এরপর দুজনে কোলাকুলি করেন। হাসি মুখে জাকিরকে বুকে টেনে নেন রশিদ। এরপর দুজন মিলে যান ট্রফি উন্মোচন করতে। ট্রফি উন্মোচন করার সময়ও জাকিরকে বারবার পিঠ চাপড়ে সাহস দেন রশিদ। ইনজুরির কারণে বাংলাদেশ দলের নিয়মিত ক্যাপ্টেন লিটন কুমার দাস নেই। এশিয়া কাপে নেতৃত্ব দিয়েছেন জাকের, এবার পূর্ণাঙ্গ সিরিজের নেতৃত্ব দিবেন। প্রথমবারের মতো পূর্ণাঙ্গ সিরিজের নেতৃত্ব দিবেন, তাই হয়তো রশিদ জাকেরকে বারবার সাহস দিচ্ছেন। দ্বিপাক্ষিক সিরিজেও বেশ জাঁকজমকপূর্ণভাবে ট্রফি উন্মোচন করলেন জাকের আলী অনিক ও রশিদ খানরা। ট্রফি উন্মোচন করতে পাশাপাশি দাঁড়িয়ে যান বাংলাদেশের অধিনায়ক অনিক ও আফগানিস্তান অধিনায়ক রশিদ। তাদের দুজনের মাঝে কালো বাক্সে রাখা হয়েছে দৃষ্টিনন্দন ট্রফি। জাকের রশিদরা ব্ল্যাক বক্সের দরজা খুলতে দেখা মেলে সেই দৃষ্টিনন্দন ট্রফিটা। ফটোশুটের অংশ হিসেবে ট্রফির দিকে অপলক তাকিয়ে থাকেন তারা। রশিদ খান বক্স থেকে বের করেন ট্রফি। রূপালী আর সোনালী রঙের মিশ্রণে নজর কাড়া ডিজাইন। ট্রফির মাঝের অংশে সোনালী ক্রিকেট বলের অবয়ব। টানা বিভিন্ন স্টাইলে ফ্রেমবন্দি হতে থাকেন দুই দলের অধিনায়ক। এই সোনালী ট্রফির জন্য লড়াই করবে বাংলাদেশ আফগানিস্তান। এই সিরিজে নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস চোটের কারণে বাইরে থাকায় আবারও দলকে নেতৃত্ব দেবেন জাকের আলী। এশিয়া কাপে পাওয়া চোটের ধাক্কা এখনও সামলে উঠতে পারেননি তিনি। তার পরিবর্তে নেতৃত্ব দেবেন জাকের। লিটনের পরিবর্তে দলে সুযোগ পেয়েছেন সৌম্য সরকার। তবে সৌম্য এখনও দুবাইতে পৌঁছায়নি, ভিসা জটিলতায় আটকে আছে। বাংলাদেশ অধিনায়কের বদলে সৌম্যকে দলে নেয়, এতে করে নয় মাসের বেশি সময় পর টি টোয়েন্টি স্কোয়াডে ফিরলেন এই বাঁহাতি ব্যাটার। সবশেষ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিংসটাউনে ম্যাচ খেলেছেন। আর সব মিলিয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে ভারতের বিপক্ষে দুবাই ওয়ানডে। এশিয়া কাপে খেলা বাকি ক্রিকেটাররা আছেন আফগানিস্তান সিরিজে। সিরিজটি অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের শারজা ক্রিকেট স্টেডিয়ামে। প্রথম ম্যাচ দুই অক্টোবর আর দুটি ম্যাচ তিন ও পাঁচ অক্টোবর অনুষ্ঠিত হবে। সাইনার বান, BDCricTime.